নমস্কার, আমি দেবাদিত্য। আজকে চলে এসেছি পুরন্দপুর, পুরন্দরপুরের Maa Manasha তলা মন্দিরে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Kandi Public ইউটিউব চ্যানেল। যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নাম?
আমার নাম দিবাকর চক্রবর্তী।
মায়ের এই ধামের সম্পর্কে কিছু বলুন।
ধামের সম্পর্কে বলতে এখানে Maa Manasha র মন্দির প্রতিষ্ঠিত কীভাবে হয়েছিল সেটা আমাদের জানা নাই, এক নম্বর।
আচ্ছা।
দু নম্বর, এটা জেমু রাজাদের সম্পত্তি। এখানকার মালিকের নাম হচ্ছে অমিয়বালা দেবী।
হুম
তার তৈশ ভাতুষপুত্র হীরেন্দ্র নারায়ণ রায় আর দীনেন্দ্র নারায়ণ রায়, দুই ভাই ওরা ওরাই প্রতিষ্ঠিত করেছিল মনসাতলা মন্দির তার দাদুর আমল থেকে।
হুম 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 হুম
কিন্তু আমাদের কথিত আছে যেটা চাঁদ সদাগরের মন্দির বলে খ্যাত, কিন্তু এটা চাঁদ সদাগর প্রতিষ্ঠিত মন্দির নয়, এটা রাজাদের প্রতিষ্ঠিত মন্দির।
হুম আচ্ছা।
নটেন্দ্র নারায়ণ রায় বাহাদুর কর্তৃক এটা প্রতিষ্ঠিত হয়েছিল।
হুম
তাদের সম্পত্তি, তারা জমিদার ছিল, তাদের এখানে প্রচুর মাহাল আছে। এদিকে যত জমি সম্পত্তি, মনসাতলা মন্দির, ওই দোলতলার দিঘি, যত কিছু যাই আছে সবই মালিক হচ্ছে ওই অমিয়বালা দেবীর ভ্রাতুষ্পুত্র দীনেন্দ্র নারায়ণ রায়, দীপেন্দ্র নারায়ণ রায় ও হীরেন্দ্র নারায়ণ রায়। আর যারা বলে চাঁদ সদাগর খ্যাত এই মন্দির, তারা ভুল বলে। কারণ চাঁদ সদাগর খ্যাত যে মনসা মন্দির, সেটা হচ্ছে বিহারের কাটিহারে, কিছুটা আছে বাংলাদেশে, উজ্জয়িনী, চম্পকনগর, এগুলো হচ্ছে বিহারের কাটিহার।
হুম হুম হুম
হ্যাঁ, ওইসব ভুল তথ্য। চাঁদ সদাগরের প্রতিষ্ঠিত মন্দির এটা নয়, এটা আসলে রাজাদের প্রতিষ্ঠিত।
হুম
মায়ের যেটা কাঁচা দেবতা বলে, সাপ, যে যে যা সাপ বলা হয়, ওগুলো মায়ের যে চেলাগুলো, ওগুলো মাঝে মধ্যে বেরোয়, যারা ভাগ্যে থাকে তারা দেখতে পায়। তবে কিছুদিন আগে একটা বেরিয়েছিল, সে বিষধর কালকে ওঠে সাপ ওই দিকটায়। তো সে ওইভাবে দেখা যায়, যার ভাগ্যে থাকে সে দেখতে পায়। যেমন কদিন আগে একটা মায়ের চেলা বেরিয়েছিল, আমাদের পুরন্দরপুরের কয়েকজন সবাই দেখতে পেলো, পুরন্দরপুরের দু তিনজন দেখতে পেলো না, অথচ চোখের সামনে। এই যে মায়ের মহিমা, এখানে মহিমা না থাকলে যে লক্ষ লক্ষ লোকের ভিড় এখানে, এ কি মুখের কথা?
হুম
বিনা নিমন্ত্রণে এখানে লক্ষ লক্ষ লোকের ভিড় হয়। হ্যাঁ, লোকের চাপে আপনি টিকতে পারবে না, জায়গায় হয় না, জায়গা ছোটো, এইভাবেই চালাতে হয়। হ্যাঁ, পরের জায়গায় যে বসে আছে ভবসিন্ধু মণ্ডল, ওদের এখানে প্রচুর জায়গা আছে, ওদের জায়গা নিয়ে আমরা মেলা করি।
হুম
হ্যাঁ, তার বিনিময়ে কিছু নেয় না। হ্যাঁ, এইভাবে চলছে মায়ের কাজ। তবে এখানে সরকার থেকে কোনো অনুদান পায়নি আজ পর্যন্ত। যা করছি আমরা গ্রামে গ্রামে ভিক্ষা করি করে এই নাট মন্দির, মন্দির, এই উঠোন ঢালাই, এই যে মঠ তৈরি হচ্ছে, এই কাজটাতে মোটামুটি ধরুন কিছু না হলে আড়াই লাখ টাকা খরচ আছে। তারপর ধরুন পাঁচিলটা দেবো, ওই পুরোনো ঘরটা ভাঙবো, তাতেও মোটামুটি বিশ লাখ টাকা খরচ আছে। এসব জনসাধারণের মায়ের টাকাতেই হবে।
আপনাদের এখানকার এমএলএ কে আছে?
এমএলএ এখন ডেভিড দা, অপূর্ব সরকার।
ও ব্যক্তিগত হেল্প করে, তবে এই উঠোন ঢালাইয়ের সময় পঞ্চায়েত থেকে কিছু পয়সা আমাকে দিয়েছিল।
হুম
বাকি যে মন্দিরে না মার্বেল টার্বেল দেখছিল এগুলো সব ভক্তদের দান, ভক্তরাই দান করে, অনেক ভক্ত দান করে।
হুম
এই কাজটাতেও কিছু ভক্ত বলেছে দেবো, এখন দেয়নি, হাতে পায়নি যখন, তবে হবে। মায়ের কাজ করতে লাগলে মা নিজেই জোগাড় করে দেয়, জোগাড় হয়ে যায়। তাই কোলের কাঁচা দেবতা একদম জলজ্যান্ত দেবতা। আমি দেখুন, আমার নাম দিবাকর চক্রবর্তী, আমি এখানকার পূজারি, বর্তমানে প্রধান পূজারি বলতে পারেন। এখন আমার ভাইপোরাই আছে, দাদা মারা গিয়েছে, দাদা ছিল প্রধান পূজারি, তার আগে বাবা ছিল, এখন বর্তমানে আমি বড় দিবাকর চক্রবর্তী। আমার দুই ভাই মারা গিয়েছে, আমি জীবিত। তো এই তো কদিন আগে কমান্ডে ভর্তি ছিলাম, ডাক্তার মৃত ঘোষণা করেছিল, তারপর আবার যাক মা ঘুরিয়ে নিয়ে এলো। যাক মায়ের উন্নতি করার জন্য আমি আবার ঘুরে এসেছি। তো মায়ের এই বাকি কাজটুকু করে দিই, এইটুকু মনের আশা আছে। মন্দিরটা হয়েছে, নাট মন্দির হয়েছে, মেয়েদের বাথরুম পায়খানা হয়েছে, ওখানে লেডিস অ্যান্ড জেন্টস বাথরুম পায়খানা হয়েছে ওই দিকটায়, ওই যখন ট্যাঙ্কি ওখানে হয়েছে লেডিস জেন্টস বাথরুম পায়খানা, ওখানে মেয়েদের কাপড় ছাড়া ঘর হয়েছে, ডবল জলের কানেকশন হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তবে একটা দান করেছিলেন অধীর রঞ্জন চৌধুরী মহাশয়, ওর এমপি ল্যাডে ওই জল প্রকল্পটাও দিয়েছিল, ওই যে খাবার জলের যে ব্যবস্থাটা, এটা কিন্তু অধীর চৌধুরী মহাশয় করে দিয়েছিলেন।
ও হুম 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 করে দিয়ে গেছে।
আর ইদানিং এই পুরন্দরপুর পঞ্চায়েত থেকে উঠোন ঢালাই কিছু সাহায্য করেছিল, বাকিটা আমি করেছি। আমি করেছি বলা ভুল, মায়ের টাকা কমিটির মারফত আদায় করে ভিক্ষা করে এটা করা হয়। যা কিছু উন্নতি হয় এখানে সবই মায়ের ভক্তদের উপর নির্ভর আর কমিটির। এখানে আমরা কমিটি গঠন, কমিটিটা জ্যৈষ্ঠ মাসে, জ্যৈষ্ঠ মাসে যে মেলা হয়, মেলা কমিটির পক্ষ থেকে তাদের নাম দেওয়া হয়েছে মনসাতলা মন্দির সংস্কার কমিটি। ওরাই মেলা করে, আমি থাকি মাথার উপরে, দিয়ে আমি মেলাটা করি। হ্যাঁ, আগে দাদা করেছে, বাবা করেছে, এখন চোদ্দোশো বাইশ সাল থেকে আমি করছি।
Maa Manasha মন্দিরের প্রধান পুরোহিত শ্রী দিবাকর বাবুর কাছ থেকে আমরা এখানকার কিছু ইতিহাস অজানা কাহিনী শুনতে পেলাম। Kandi Public চ্যানেল যদি আপনাদের ভালো লাগে একটি সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে প্রচুর পরিমাণে শেয়ার করুন, আর যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব অবশ্যই করে দিন। নমস্কার, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।